Hello friends, welcome back to my channel Univer. তো ভেন্ডি ফ্রাই প্রিপারেশন নিয়ে আজকে আমি এসেছি। চলুন আমরা ভেন্ডি ফ্রাইটা একসাথে প্রিপেয়ার করি। দেখুন, ভেন্ডি ফ্রাই প্রিপারেশনটা খুবই সিম্পল। একদম লম্বা লম্বা করে আমি ভেন্ডিগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি ময়দা, একটু বেসন, একটু সুজি প্লাস কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি এবং এই মাখাটাই আমি ভাজবো, কিন্তু আমি ডুবা তেলে ভাজবো না। আমি যতটা পারি অয়েলটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। আমি খুব অল্প তেলে রান্নাবান্না করি এবং সেই জন্য আমি সবসময় ফ্রাইং প্যান ইউজ করি। বেশিরভাগ রান্নাতেই আমি ফ্রাইং প্যান ইউজ করি। দেখুন, ফ্রাইং প্যানে কিন্তু ভীষণ কম তেলে আপনারা বেশ ভালো আউটকাম পেতে পারেন। তো এই যে ভেন্ডি ফ্রাইটা আমি ফ্রাইং প্যানেই ভাজবো এবং ভীষণভাবে ক্রিস্পি এবং বেশ স্পাইসি এবং ক্রিস্পি করে আমি তুলতে পারবো। তো চলুন দেখি কি করে আমরা এই ভেন্ডি ফ্রাইটা করি। দেখুন, ভেন্ডি ফ্রাইটা আমি মেখে নিয়েছি, ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি এবং খুবই অল্প তেল দিয়েছি, জাস্ট 1 to 2 table spoon তেল দিয়ে আমি ভেন্ডি ফ্রাইটা, কুরকুরে ভেন্ডি ফ্রাই করব। তো ভেন্ডিগুলি আমি এখন দিয়ে দিলাম, ভেন্ডিগুলো ফ্রাই হতে থাকুক। অ্যাকচুয়ালি আজকে স্যাটারডেও না, আজকে সানডেও না, আজকে মানে স্কুল ডেজ আমার, আমি স্কুলে যাব, ছেলে স্কুলে যাবে, তাই খুব তাড়াতাড়ি করে আমি এই প্রিপারেশনগুলো করছি। তো সাধারণত আমি স্কুলে রাইস নিয়ে যাই না, আমি স্কুলে পরোটা নিয়ে যাই, স্কুলে আমি চাউমিন বা আলু পরোটা এবং বেশ অনেকটা স্যালাড প্লাস ফ্রুটস, এটাই আমার সাধারণত লাঞ্চ থাকে। আর ম্যাক্সিমাম দিনই আমি বেশিরভাগই আমি এক মুঠ ভাত খেয়ে যাই। তো আজকে আমি ভাবলাম যে আমি ভাত খেয়ে যাব না, আজকে আমি রান্না করে নিয়ে যাব। সাথে আমি কচুর শাক করছি। কচুর শাক ভেবেছিলাম যে আমি ইলিশ মাছের মাথা দিয়ে করব, কিন্তু টেম্পারেচার এতটাই বেশি কলকাতায় 43 ডিগ্রি যে আমি ইলিশ মাছের মাথাটাকে ক্যান্সেল করে দিলাম, দিয়ে আমি নিরামিষ কচুর শাক রান্না করলাম। তো কচুর শাকটা সিদ্ধ করে নিয়ে আমি জাস্ট হালকা একটুখানি জিরে বাটা দিয়ে আমি কচুর শাকটা রান্না করলাম। সাথে দেখুন আমার ভেন্ডি কুরকুরে ফ্রাই হয়ে গেছে। দেখুন, অল্প তেলেই আমার ভেন্ডির সুন্দর একটি কালার এসছে এবং প্লাস একদম ক্রিস্পি কড়কড়া, ডালের সাথে ভীষণ ভালোভাবে ম্যাচ করবে। সাথে আমি ডাল প্রিপারেশন করলাম, পাতলা ডাল, গাছের আম পেড়ে নিয়ে আসলাম, আম দিয়ে ডাল দিয়ে একদম পাতলা শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে আমি ডালটা তৈরি করলাম। এই ডালের সাথে যে ভেন্ডি ফ্রাইটা যে কতটা সুন্দর ম্যাচ করে নিশ্চয়ই আপনারা সেটা ভালোভাবেই জানেন। স্পেশালি এরকম একটা সামার মান্থে যেখানে এক্সট্রিম হট, মানে এতটাই হট, যারা বাইরে কাজ করে তারা সেটা ভালোভাবে উপলব্ধি করতে পারে। তো বাইরের মানে টেম্পারেচারটা ভীষণ ভীষণ গরম।
তো এই যে আম ডাল, গাছের আম, আমি আম কেটে নিয়ে পাতলা করে সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে পাতলা করে আম ডালটা করেছি। আমার ছেলে, আমার মেয়ে, আমার হয়ে যাবে। আমরা ভালোভাবেই দুপুরের লাঞ্চটা এই ডাল দিয়ে, ভেন্ডি ফ্রাই দিয়ে, কচু শাক দিয়ে করতে পারবো। হ্যাঁ, আমার মেয়ে খাবে, কিন্তু আমার ছেলে একদমই খাবে না। আমার ছেলের জন্য অন্য কিছু চিন্তা করতে হবে। রাইস কুকারে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাত অলমোস্ট হয়ে গেছে। আমি বেশিরভাগ দিনই 9টার সময় ঘর থেকে বেরোই স্কুলে, 10:30-র মধ্যে আমাকে পৌঁছাতে হয়। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ড আছে, ভাবছি বাইকে করে যাব স্কুলে। তো বাইকে করে যেতে গেলে জাস্ট 1 আওয়ার লাগে, তো আমি 9:30-তেই বেরোবো। এই যে আমাদের আম গাছটা, আম অনেক আছে, সেখান থেকে আমি প্রত্যেক দিনই প্রায় একটা করে আম পেড়ে নিই এবং টক ডাল রান্না করি বা কুচি কুচি করে কেটে দুপুরবেলা বেশ মাখিয়ে খাই। ছুটির দিনে, একদম স্কুল ডেজ আমার সেটা হয় না। আমার ছেলে এখন রেডি, স্কুল চান করে নিয়েছে, ও নিজেই চান করে, আমি একটু মুছিয়ে দিই বা আমার যে ডোমেস্টিক হেল্পার আছে সে মুছিয়ে দেয়। এখন নিজেই মোজা পরে ড্রেস ট্রেস নিজে পরতে শিখে গেছে। এখন আর বেশি ওকে নিয়ে আমাকে সময় নষ্ট করতে হয় না, নিজেরটা নিজেই করে নেয়, বই খাতা নিজেই গুছিয়ে নিয়েছে, মোজা নিজেই পরছে। খুবই গরম জানি, মোজা পরে এত সময় স্কুলে থাকাটা খুবই ডিফিকাল্ট, কিন্তু রুলস তো রুলসই, স্কুল ইউনিফর্ম তো মেনটেন করতেই হবে। তো সাধারণত পুল কারে যায়। তো ও রেডি হয়ে গেছে, এখন বই খাতা, টিফিন, জল সব দিয়ে দিয়েছি। আমার ডোমেস্টিক হেল্পার তাকে গাড়িতে তুলে ছেলে বেরিয়ে গেল, আমিও বাইকে বেরিয়ে গেলাম, যে বাইকে করে যাচ্ছি। 1 ঘন্টার মধ্যে আমি স্কুলে পৌঁছে যাব। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thank you for watching my channel. Have a wonderful day.